আমরা যে আজকে আলোচনা করব পবিত্র কোরআন মাজিদের অন্যতম গুরুত্বপূর্ণ একটি সূরা, সূরা আল মাউন। সূরা আল মাউনের আলোচনার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ছয় শ্রেণীর অপরাধীকে নিয়ে আলোচনা করেছেন। প্রথম তিনটা আয়াতে একটু ব্যতিক্রম অপরাধী, শেষের আয়াতগুলোতে একটু ব্যতিক্রম অপরাধী। আচ্ছা, আল্লাহ যাকে অপরাধী বলেছেন, আপনাদের কাছে তাকে কি ছোট অপরাধী মনে হয়? কি মনে হয়? আল্লাহ যাকে অপরাধী বলেছেন তাকে ছোট অপরাধী মনে হয়? সুতরাং যদি আল্লাহ রাব্বুল আলামিনের কথা অনুপাতে আমরা যদি কোনো অপরাধীদের তালিকায় আমাদের নামটা চলে আসে, তাহলে আমরা তওবা করে আজকে ফিরে আসতে পারবো ইনশাআল্লাহ, পারবো ইনশাআল্লাহ। আমাদের তাহলে একটু চেষ্টা করতে হবে যে অপরাধীদের তালিকায় যদি আমাদের নামগুলো চলে আসে, আর আজকের এই আয়োজন তো হেদায়েতের জন্যই, যাতে করে আমরা আমাদের অপরাধগুলো বুঝতে পারি এবং নিজেকে পরিবর্তন করতে পারি, তাই না? প্রথম তিনটা আয়াতের আলোচনা একটু সামাজিক, এবং প্রথম যে আয়াত, আয়াতের আলোচনা তাওহীদ কেন্দ্রিক, দ্বিতীয় দুইটা আয়াতের আলোচনা সামাজিক, এবং তৃতীয় আয়াত থেকে সরি চতুর্থ অপরাধী থেকে যে আলোচনা এসেছে সেটা হলো ইবাদত কেন্দ্রিক। তো আমরা মোট ছয়টা বিষয় আলোচনা করব, তিনটা প্রসঙ্গ ইনশাআল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন যাদের অপরাধী বলেছেন, আসুন আমরা একটু সংক্ষিপ্ত সময়ে তাদের খুঁজে বের করার চেষ্টা করি। দেখেন, কোরআন মাজিদের জ্ঞান যদি আপনি একটু অর্জন করেন তাহলে আপনি স্বাদ পাবেন। কি পাবেন বলেন তো? স্বাদ পাবেন, তৃপ্তি পাবেন, প্রশান্তি পাবেন। যখন আপনি নামাজ পড়বেন তখন আপনার প্রশান্তি জাগ্রত হবে। যদি আপনার সূরা ফাতিহার জ্ঞান না থাকে তো আপনি সূরা ফাতিহা নামাজে পড়ে তৃপ্তি পাবেন না। অন্য কোন সূরার যদি আপনার জ্ঞান না থাকে তাহলে অন্য কোন সূরা আপনি সালাতে তিলাওয়াত করে আপনি প্রশান্তি পাবেন না। এই জন্য স্বাদ যদি আপনি পেতে চান সালাতের, স্বাদ যদি আপনি পেতে চান তিলাওয়াতের, তাহলে অর্থ বুঝতে হবে। যদি আপনি অর্থ বুঝেন তাহলে আপনি স্বাদ পাবেন। সামনে মাহে রমাজান আসতেছে, অল্প কয়েকদিন বাকি আছে। মাহে রমাজান আসার আগেই কোরআনের স্বাদ গ্রহণ করার প্রচেষ্টা চালাতে হবে, মনে থাকবে? তাহলে আপনি রমাজানে সালাত আদায় করবেন, দেখবেন সালাতের মধ্যে আপনি প্রশান্তি পাচ্ছেন। কিন্তু যদি আপনি স্বাদ গ্রহণ করতে না পারেন তাহলে কিন্তু আপনি প্রশান্তি পাবেন না। এই জন্য স্বাদটা নেওয়ার চেষ্টা করতে হবে। যদি না নেন তো নামাজে আপনি তৃপ্তি পাবেন না। দেখেছেন না, আমাদের সমাজের মানুষ নামাজও পড়ে অপরাধ করে, তাই না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই সালাত, নিশ্চয়ই নামাজ যাবতীয় অন্যায়, অশ্লীলতা, পাপাচার থেকে বিরত রাখে। কিন্তু দুঃখজনক হলো সত্য যে আমাদের মসজিদের মুসল্লিরা মসজিদে সালাত আদায় করে, মসজিদ থেকে বের হয়েই সেলুনে গিয়ে রাসূলের সুন্নাহ দাড়ি কেটে ফেলে। মসজিদে সালাত আদায় করে, মসজিদ থেকে বের হয়েই চায়ের দোকানে বসে সিনেমা দেখা শুরু করে। মসজিদে সালাত আদায় করে, মসজিদ থেকে বের হয়েই তারা সিগারেটের নেশায় জর্জরিত হয়ে যায়। মসজিদে সালাত আদায় করে, মসজিদ থেকে বের হয়েই মাদক দ্রব্যের সাথে তারা জড়িত হয়ে যায়, জর্দার নেশায় তারা জর্জরিত হয়ে যায়। মসজিদে সালাত আদায় করে, মসজিদ থেকে বের হয়েই তারা সুদের লেনদেন, ঘুষের লেনদেন এবং টেন্ডারবাজিতে জড়ায়। কেন?
কেন এমনটা হচ্ছে? তার সালাত তাকে অন্যায়, অশ্লীলতা, অপরাধ থেকে বিরত রাখতেছে না কেন? ও সালাতের স্বাদ পায় নাই সেই জন্য, ও সালাতের নামাজের মজা পায় নাই সেই জন্য, ও নামাজের এ টু জেড কিচ্ছু বুঝে না সেই জন্য। কি বুঝে না, কতটুকু বুঝে না, আমরা চার নম্বর অপরাধী থেকে যে আলোচনা করবো তখন আপনাদের বুঝাবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, তাহলে আমরা তাফসীরের আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তান হতে আমরা আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে আমরা শুরু করছি। সূরা আল মাউন। মাউন শব্দের অর্থ হলো পরস্পর সাহায্য সহযোগিতা, পরস্পর সাহায্য সহযোগিতা। যদিও এটা শাব্দিক অর্থে সাংসারিক সাহায্য সহযোগিতা, সেটা শেষে আলোচনা আসবে, তবে বিস্তারিত আলোচনায় দ্বীনি কাজে সাহায্য সহযোগিতা, আল্লাহকে চিনতে সাহায্য সহযোগিতা, মানুষ মানুষকে পরস্পর পরস্পরের মাঝে সাহায্য সহযোগিতা, ইবাদতে এক বন্ধু আর এক বন্ধুকে আহ্বান করবে, এই সার্বিক সাহায্য সহযোগিতা মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে মাউন শব্দের অর্থ কি বলতে হবে তো আমার সাথে? মাউন শব্দের অর্থ কি? পরস্পর সাহায্য সহযোগিতা। সূরা আল মাউন এটা হলো পবিত্র কোরআন মাজিদের নাজিলের ইতিহাস আছে, লম্বা পরিক্রমা আছে। এটা হলো মাক্কি সূরা। আচ্ছা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মদিনা থেকে হিজরত করে মক্কায় গিয়েছিলেন? তাহলে কোথায় গিয়েছিলেন? মক্কা থেকে মদিনায় গিয়েছিলেন, তাই না? তো হিজরতের আগে যে সূরাগুলো মক্কায় থাকা অবস্থায় নাজিল হয়েছে সেগুলো হলো সব মাক্কি সূরা। হিজরতের আগে যেগুলো নাজিল হয়েছে সেগুলো মাক্কি সূরা। আর হিজরতের পরে মদিনায় আসার পরে যে সূরাগুলো নাজিল হয়েছে সেগুলোকে বলা হয় মাদানী সূরা। তো সূরা আল মাউন এটা হিজরতের আগের না পরে? কখন? আমি কিন্তু ব্রেনের মধ্যে আপনারা কতটুকু বুঝতেছেন একটু ঘুরিয়ে পেঁচিয়ে জিজ্ঞাসা করবো, মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে এটা হিজরতের আগের না পরের? আগের সূরা। যেহেতু মাক্কি সূরা, সেহেতু যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মক্কা থেকে মদিনায় এসেছিলেন, তো মাক্কি সূরা যেহেতু বলা হয়েছে সেহেতু এটা হিজরতের আগের সূরা। তাহলে এই ছয় শ্রেণীর অপরাধীকে আল্লাহ রাব্বুল আলামিন সাব্যস্ত করে দিয়েছেন হিজরতের আগে। কথা কি বুঝতে পেরেছেন? হিজরতের আগে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। এখানে আরাআইতা শব্দটি এসেছে মূলত রাআইতা শব্দ থেকে। আরবিতে রাআইতা শব্দের অর্থ হলো দেখা, জিয়ারা, ভিজিট করা, বুঝেন তো আপনারা? তার মানে কোথাও ট্যুরে যায় না। এই রাআইতা শব্দ থেকে এসেছে মূলত আরাআইতা। আরাআইতা শব্দের অর্থ হলো তুমি কি দেখেছো, তোমরা কি দেখেছো। তুমি বলতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুঝিয়েছেন, আর তোমরা বলতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যারা আমরা আছি আমাদেরকে বুঝিয়েছেন। তুমি কি দেখেছো বা তোমরা কি দেখেছো, আল্লাযী যে বা যারা বা যিনি, ইউকাযযিবু শব্দের অর্থ অস্বীকার করা, মিথ্যা প্রতিপন্ন করা, হেয় প্রতিপন্ন করা, বিদ্দিন কিয়ামত দিবসকে। সরল অনুবাদ হলো, তুমি কি দেখেছো বা তোমরা কি দেখেছো যে বা যারা বা যিনি কিয়ামত দিবসকে অস্বীকার করে, জান্নাতকে অস্বীকার করে, জাহান্নামকে অস্বীকার করে, আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করে, আল্লাহর উলুহিয়াত, আল্লাহর রুবুবিয়্যাত, আল্লাহর আসমা ও সিফাতকে অস্বীকার করে, মিজানের পাল্লাকে অস্বীকার করে, মৃত্যু পরবর্তী জীবনকে অস্বীকার করে, কি আছে কিনা? কি আমাদের সমাজে নাই এমন নাস্তিক্যবাদী চিন্তার মানুষ আমাদের সমাজে নাই, যারা আল্লাহর অস্তিত্বকে, উলুহিয়াত, রুবুবিয়্যাত, আসমা ও সিফাতকে অস্বীকার করে, আল্লাহকে একক রব হিসেবে স্বীকৃতি দেয়, আবার আল্লাহকে পাওয়ার জন্য ব্যক্তিকে ধরে, আছে কি নাই? আছে না? আমাদের সমাজে এমন বহু নামধারী মুসলমান আছে যারা আল্লাহকে পাওয়ার জন্য ব্যক্তিকে তালাশ করে, আল্লাহকে পাওয়ার জন্য ব্যক্তিকে পূজা করে, পাথরকে পূজা করে, পাহাড়কে পূজা করে, সমুদ্রকে পূজা করে, চন্দ্রকে পূজা করে। আছে না এমনটা? আপনার বাড়িতে যখন কোনো বাচ্চা হয়, ওই বাচ্চা যে ঘরে থাকে ওটাকে বলা হয় আতুর ঘর। এই আতুর ঘরে ঢোকার সময় ওই ঘরের সামনে আপনারা মালসায় বা হাঁড়িতে বা কিছুতে করে আগুন রেখে দেন। যখন কোনো ব্যক্তি ওই ঘরে প্রবেশ করে বাচ্চাকে নেওয়ার জন্য, আগুনে সেক দিয়ে তারপরে নাকি ঘরে যেতে হয়। কেন ঘরে যেতে হয় আগুনে সেক দিয়ে? যদি আগুনে সেক না দেয় তাহলে নাকি বাচ্চার অমঙ্গল হয়, বদ নজর লাগে। তাহলে কি আপনি নাম কস্তে আগুন পূজা করলেন না? কথা বুঝেন নাই? আপনি কি আগুন পূজা করলেন না? নিঃসন্দেহে আপনি আগুন পূজা করলেন, জেনে বুঝে আপনি আজকে আগুনে পূজা করলেন। কেন? ওই আগুনকে আপনার সন্তানকে বদনজর থেকে বাঁচাতে পারে? তাহলে আপনি ঘরের সামনে মালসাতে করে, হাঁড়ি কুড়িতে, বাটিতে করে যা আপনি আগুন রাখলেন, আর মাছ ধরে আসার পরে মাঝি যারা আছে বা দেখা যাচ্ছে জেলে যারা আছে, বিশেষ করে এই শ্রেণীর যারা আছে, তারাই এই অপরাধ বা শিরকের সাথে বেশি জড়িত, যে ওই আগুনে প্রথমে হাতে সেক দেয়, তারপরে ঘরে প্রবেশ করে। তাহলে আপনার শুভ জ্ঞান দ্বারা আপনি বলেন তো, আপনি কি আল্লাহকে মানলেন না আপনি আগুনকে মানলেন? তাহলে আপনি আগুন পূজা করলেন না? তাহলে আমি যে বললাম মানুষ আগুন পূজায় জড়িত, আপনি যখন আপনার বাচ্চাকে নিয়ে বাড়ির বাইরে যান তখন আপনার বাচ্চার কপালে একটা কালো টিপ লাগান। কালো টিপ কেন লাগান? জিজ্ঞাসা করলেই বলে এই কাজল লাগানোর কাহিনী হলো যাতে করে কেউ বদ নজর দিতে না পারে। তো এটাই কাজলকে আপনার সন্তানকে বদ নজর থেকে বাঁচাতে পারে? তাহলে আপনি যে টিপকে বদ নজর থেকে বাঁচানোর উসিলা মানলেন, এটা কি শিরিক নয়?